ঐশ্বর্য এবং প্রেমের কারক গ্রহ শুক্র আগামী 31শে জানুয়ারি থেকে তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠাতে গোচরের ফলে প্রবেশ করবে। এর ফলে যে শুক্র এবং মঙ্গলের কানেকশন, এতে কিন্তু রাশিচক্রের 12টি রাশির মধ্যে 3টি রাশির জাতক জাতিকাদের জন্য অনেক শুভ ফল প্রদান করবে। এদের জীবনে পরিবর্তন আসবে বহু। এতদিনের আটকে থাকা সকল কাজ হতে শুরু করবে 31শে জানুয়ারির পর থেকে এবং এই তিন রাশির জন্য নতুন নতুন সম্পত্তি ক্রয় বা জমি বাড়ি ইত্যাদি ক্রয়, এমনকি এই জমি বাড়ি প্রপার্টি সংক্রান্ত যারা বিজনেস করে তাদেরও কিন্তু উন্নতি থাকবে। এতদিনের মন্দা এবার কিন্তু কেটে যেতে থাকবে 31শে জানুয়ারির পর শুক্রের নক্ষত্র পরিবর্তন করার ফলে। ঋণ মুক্তির স্বাদ পাবে এই তিন রাশি এবং এই তিন রাশির যদি কোনো মামলা মোকদ্দমা চলে থাকে, রায় কিন্তু আপনার পক্ষে থাকবে এই 31শে জানুয়ারির পর থেকে। কর্মে প্রমোশন, বেতন বৃদ্ধি এবং ব্যবসায় উন্নতি থাকছে। বিদেশ যাত্রারও সুযোগ আসছে 31শে জানুয়ারির পর আপনি যদি এই ভাগ্যশালী তিন রাশির মধ্যে একজন হয়ে থাকেন। কারা সেই ভাগ্যশালী তিন রাশি? মেষ রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি। আপনার কি এই রাশির মধ্যে একটি আছে? যদি থাকে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলের যদি ভিডিও ভালো লাগে আমার কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওটি দেখুন। সকলেই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।